আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে জানাবো যে বর্তমান থাই গ্লাসের দাম কত টাকা স্কোয়ার ফিট, এবং আপনারা জানেন যে বর্তমানে অনেকটাই কিন্তু দাম কম বাজারে, অনেকটাই কম বলতে অনেক কম। তো যারা হয়তো নতুন থাই গ্লাসে কাজ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ভিডিওটা দেখবেন। এবং আমরা যে এখানে কাজ করছি kai কোম্পানির সিলভার কালার এ গ্রেডের যে অ্যালুমিনিয়ামটা আছে সেটা ব্যবহার করছি এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং বাহির থেকে কিন্তু একটুকু নজর চলবে না আপনার রুমের মধ্যে, দেখেন বাইরে থেকে একটুকু দেখতে পাবেন না। এবং আমরা যেখানে দেখেন অনেক ইজি পাল্লা, অনেক ইজি পাল্লা। আমরা চাকাটা ব্যবহার করছি হচ্ছে হলো আপনার kai কোম্পানি, আর লকটা ব্যবহার করছি হলো আপনার কাইয়ের লক, মানে এভরিথিং টোটালি kai কোম্পানির মাল ব্যবহার করা হয়েছে। এবং শুধু গ্লাসটা nacir কোম্পানির 6 মিলি ব্লু মার্কারি, ব্লু মার্কারি। এখানে আমাদের এই জানালাটার খরচ হচ্ছে হলো 420 টাকা স্কোয়ার ফিট, 420 টাকা স্কোয়ার ফিট। আপনারা জানেন যে আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি। যারা কাজ করতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। এবং ক্যাশ অন ডেলিভারি, আপনাদের বাসাতে মালামাল নিয়ে যাব, তারপরে আমাদেরকে টাকা পেমেন্ট করবেন, মাল চেক দিবেন বা আপনার সাথে যে কথাবার্তা সে হিসেবে আপনাকে মালটা আমি দিলাম কিনা সব কিছু দেখবেন, তারপরে আমাদেরকে টাকা পেমেন্ট করবেন। তো অবশ্যই আপনারা মাথায় রাখবেন এখন কিন্তু গ্লাসের দাম অনেকটাই কম। আমাদের এই গ্লাসটা আর রেট আসবে হলো প্রতি স্কোয়ার ফিট 420 টাকা। এবং এদের অনেক মিস্ত্রি আছে এই মহিয়ারটা ব্যবহার করে না, আপনারা একটু ফলো করে দেখবেন যে এই মহিয়ারটা যদি ব্যবহার না করেন, ওই যখন বাতাস উঠবে তখন মনে করেন যে আপনার পাল্লাটা সাউন্ড করবে। অবশ্যই আপনারা মিস্ত্রিকে বলবেন যে ভাই আমার কাজে কিন্তু মহিয়ার ব্যবহার করতে হবে। এবং আমি লকটা যদি আপনাকে দেখানোর চেষ্টা করি, কাইয়ের লক, অরিজিনাল kai থাইল্যান্ড, দেখেন অনেক ইজি কিন্তু এই লকটা অনেক ইজি, মানে খুব আরামে আপনি লক ব্যবহার করতে পারবেন এবং 20 বছরে কিছু হবে না ইনশাল্লাহ। আমাদের অভিজ্ঞতা থেকে বলছি 20 বছরে কিছুই হবে না। তো।